আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো অবশ্যই রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দুই ভাই বোনের মায়ের সব গহনা, টাকা পয়সা সব কিছু ভাগ বটোয়ারা করতেছে, সেটা আমাদের সাথে শেয়ার করলো। অন্যদিকে দেখলাম যে এই যে তানজিলার যে বাবার বাড়ির পক্ষ থেকে যে গেস্টরা আসলো, সে উপলক্ষে মনে হলো বাজার টাজার সব কিছু তানজিলাই করেছে। কারণ চিন্তা করে দেখেন তানজিলা কত শেয়ানা, মানে আমাদের যে এত বয়স হয়ে গেছে আমরা এখন পর্যন্ত কোনোদিন শ্বশুরবাড়িতে গিয়ে মাংস গণনা করি নাই, সব কিন্তু আমাদের টাকাতেই হয়। কখনো মাংস গণনা করি নাই, কয় পিস চিকেন, কয় পিস কি, কয় পিস কি, মানে এত শেয়ানা তানজিলা। সে মুরগির যে রোস্ট করা হয়েছে সেটা টুকরা, সেটাকে সে কাউন্ট করতেছে। কাউন্ট করার তো অবশ্যই কারণ আছে যে কেউ আবার তার মানে তার শাশুড়ি খেয়ে ফেলে কিনা, মানে অন্য কেউ খেয়ে ফেলে কিনা, সেটার হিসাব নিকাশ। ওরে বাবারে, ও পুরা পাকনা ঝুনা বাত্তি আমরা যেটাকে বলি, এত মানে এর বয়স 18 আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারি না। এর বয়স অবশ্যই অনেক বেশি, হ্যাঁ 25, 26 আরও বেশি হতে পারে ওর বয়স। কারণ 18 বছরের একটা মেয়ে এত পাকা হয় আমি আসলে কখনো দেখি নাই। মানে এত আসলে বড় কথা কি জানেন তো, তিশার মেয়ে না সেরকমই হয়। এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, তিশার ছেলে মেয়েরা তাদের অধিকারের ব্যাপারে বা অধিকার না থাকলেও ছিনায় নেওয়ার ব্যাপারে যে কতটা পারদর্শী, সেটা ওদের যে গহনাগুলো নিয়ে বসছে ফাতেহা যে গহনাগুলি নিয়ে বসছে তার মাকে দেওয়ার জন্য, মানে সরি মাকে দেওয়ার জন্য না, মার যে গহনাগুলো তারা ভাই বোন শেয়ার করলো, আপনাদের কি মনে হয় এটা ফাতেহা অন ক্যামেরায় করছে? না, এটা আগে থেকেই ঠিক করা ছিল। বাপ্পি এটা আগে থেকেই, বাপ্পি আর ও মিলে আগে থেকেই ঠিক করছে কে কোনটা নিবে, সেটা ওইভাবেই বাগবাটোয়ারা করা হয়েছে। এমনি এমনি নেয় নাই, নাহলে ঝগড়াঝাটি হয়ে যাবে। আর দেখবেন বাপ্পি বারবার বলতেছিল আমি যা বলবো আমার বোন তাতে কোনো নাক গলাবে না বা ওর কোনো সমস্যা থাকবে না। তো সেগুলো নির্ধারণ করাই ছিল। আর কি চিন্তা করে দেখেন এই তাবিয়া কতটা বেয়াদব, এত ছোট বাচ্চা মেয়ে খুব কমই দেখছি যে বড়দের কাছ থেকে জিনিসপত্র এইভাবে টান দিয়ে টান দিয়ে ছিনাই নিয়ে যায়। তো এভাবে করে আসলে বড় করছে ফাতেহা তিশা। আর বাপ্পি তো মহা খুশি, তার মেয়ে হ্যাঁ যেগুলো সে চাইতে পারতো না দর্শকদের সামনে, সেগুলো তার মেয়ে টান দিয়ে টান দিয়ে ছিনাই ছিনাই নিয়ে আসতে এসে। আর ওইখানে তিশাও খুব খুশি যে গহনাগুলো মোটামুটি তাকেই সব দেওয়া হয়েছে, চুড়িগুলো ফাতেহা নিছে এবং হিসাব করতেছে কোনটাতে কত ভরি, কোনটাতে কি, এগুলো সব কিন্তু হিসাব করতেছে। আবার এই যে কুলাঙ্গার বাপ্পি, চিন্তা করে দেখেন, মাকে তো একটা কিছু দেয়ই নাই, ইভেন তার বউ যে একটা কানের দুল বানাই দিছে তার শাশুড়িকে, অবশ্যই তিশা ভালো কাজ করছে। তিশা যা দিছে তার থেকে অনেক বেশি তিশা পাইছে শ্বশুরবাড়ি থেকে। তো একটা কানের দুল দিছে সেটা পর্যন্ত এই কুলাঙ্গারটা জানে না। এই কুলাঙ্গার শ্বশুরবাড়ির ওই নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে কুলাঙ্গার নিজের মায়ের কোনো কিছু ঠিকমতো খেয়ালও করে নাই। তো আরেকটা জিনিস যেটা আপনাদের সাথে আমি একটুখানি শেয়ার করি, সেটা হচ্ছে যে ওরা যখন মাটির ব্যাংকটা ভাঙতেছিল, যেখানে আমরা টাকা পয়সা জমাই, আর আরেকটাতে মনে হয় বলল যে ইয়ের জন্য, তাবিয়ার জন্য গোল্ডের কিছু বানাবে, সেজন্য সেটাতে সে টাকা জমাচ্ছে। চিন্তা করে দেখেন একটা মহিলা কতটা গোছানো হইলে সে আলাদা আলাদা করে সমস্ত কিছুর জন্য কিন্তু টাকা জমায়। যেমন এই যে যেই ব্যাংকটা, মাটির ব্যাংকটা ভাঙলো, লাল ব্যাংকটা, সেইটা সে 1000 1000 করে জমাইছে। সেখানেই সে আপনার আইপিএস এর ব্যাটারি চেঞ্জ করবে, সেটার জন্য সে টাকা জমাইছে যে হঠাৎ করে এতগুলো টাকা কিভাবে দিবে। অথচ এই কুলাঙ্গার মানে কোনো কিছুই বলতে পারতেছে না, অথচ এই কুলাঙ্গার মাকে টাকা জমায় জমায় একটা আইপিএস এর ব্যাটারি কিনতে হয়, আর এই কুলাঙ্গার মা মারা যাওয়ার সাথে সাথেই একটা গাড়ি কিনছে। চিন্তা করে দেখেন যে এই যে ছেলে মেয়েগুলোকে, এই যে আমার কাছে নাজমা বেগমের উপরে রাগ লাগতেছে যে খেয়ে না খেয়ে কিপটামি করে, হ্যাঁ, টাকাগুলো জমায় কাদের দিয়ে গেছে, আসলে কাদের দিয়ে গেছে? ভালো মানুষকে তো দিয়ে যায় নাই। আজকে যদি সে এই টাকাগুলি কোনো মসজিদে বা কোথাও কিছু অংশ দান করে যাইতো, হয়তো সে কবরে থেকে সেটার ইয়ে পেত, তাই না, প্রতিফল পেত, আমল পেত। মানে আমরা তো মৃত্যুর পরে তো আর কিছু নিয়ে যেতে পারবো না আমল ছাড়া। দেখেন টাকা পয়সা গহনাগাটি সব কিন্তু পড়ে আছে, কিন্তু সেই মানুষটা নাই। আর ফাতেহার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছিল। ফাতেহা অনেক কিছু বলতে পারতেছে না। ফাতেহার মা তো ফাতেহার সাথে শেয়ার করতো, ফাতেহা কিন্তু তার ভাইয়ের সমস্ত কিছু জানে। তার মানে সেই যে বলল যে আমার মা ব্যাটারির জন্য, আর তখন বাপ্পি নিজেকে ঢাকার জন্য কি বলতেছে, হ্যাঁ মা ভাবতো ছেলের কাছে সবসময় টাকা থাকে কি না, সেই জন্য আমার কাছে চাইতো না। তোর কাছে চাইলেও তুই দিতি না, তুই উল্টা তোর মার কাছে গিয়ে নিতি রে কুলাঙ্গার। তুই কতটা কুলাঙ্গার সেটা আসলে মানে ভাবার মতো না। হ্যাঁ, মার কাছ থেকে শুধু নিছে আর নিছে, ইভেন তার বাচ্চার খাবার দাবার পর্যন্ত তোর মার থেকে নিছিস। তুই এত একটা মানে আকাইম্মা একটা মহিলাকে বিয়ে করছিস, এবং এখন পর্যন্ত তোর বোন আসছে, তোর আকাইম্মা বউ বোনকে সকালবেলা উঠে কয়েকদিন, মানুষ কয়েকদিন থাকে মেহমান, 5-6 দিন মেহমান থাকে, এই 5-6 দিন তোর বউ এসে তোর মা মানে ননদকে একটু ভালোভাবে সকালে নাস্তাও দিতে পারে নাই। চিন্তা করে দেখেন, দেখলাম যে ফাতেহা শুধুমাত্র রুটি আর চা দিয়ে সকালে নাস্তা করতেছে। হ্যাঁ, হইতে পারে এটা ওদের অভ্যাস, কিন্তু তারপরেও তো ফাতেহার কি উচিত ছিল, মানে তিশার কি উচিত ছিল না, বা তিশা না থাকুক বাপ্পির কি উচিত ছিল না যে বোনটা কি খাইলো, মাত্র 4-5 দিন থাকবে, তাকে একটু ঠিকঠাক মতো খাওয়ায়। কিন্তু ওর তো ভিতরে হচ্ছে যে বোন কেন আসলো জিনিসপত্র নিতে, বোন তো বলতে পারতো যে ভাই তুমি সব নিয়ে যাও, আমার কিছুই দরকার নাই, এটা কিন্তু চাইছিল বাপ্পি। কিন্তু যখন দেখলো বোন আসতেছে তখন আর তার মানে ভালো লাগে নাই আসলে। আসলেই মা বাবা যদি দুনিয়াতে না থাকে না, কেউ কারো আপন না, ভাইরা তো কখনোই আপন না, খুব কম ভাই আছে। হ্যাঁ, খুবই হাতে গোনা কিছু ভাই আছে দেখবেন, বাবা মা থাকলেও আপন, বাবা মা না থাকলেও আপন, তারা আবার বউদেরকে পাত্তা দেয় না। তো আসলে কি বলবো, এরকমই নিয়ম, দুনিয়ার নিয়মটাই এরকম, এভাবেই হয়তো আল্লাহ সেট করে রাখছে, একদিকে পাবে তো আরেকদিকে পাবে না, সেখানে কিছু করার নাই। তো বা ফাতেহার একদম ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়ছে যে তার মাকে একটা একটা করে 1000 1000 করে টাকা জমাইতে হয়েছে একটা আইপিএসের ব্যাটারি কেনার জন্য, অথচ তার ভাই কত জাঁকজমকভাবে চলাফেরা করে, ভাইয়ের একটা হোন্ডা আছে, ভাই এক দোতলা বাড়ি করছে এত টাকা দিয়ে, ইভেন ভাই মালয়েশিয়া বেড়াতে যায়, তারপরে ভাই গাড়ি কিনছে, অথচ তার মাকে একটা আইপিএসের ব্যাটারি কেনার জন্য তিল তিল করে টাকা জমাইতে হইতো, তাবিয়ার জন্য একটা গহনা কিনবে সেটার জন্য সেটা টাকা জমাইতো। মানে কতটা কষ্টের মধ্যে বুকের মধ্যে চাপা দিয়ে একটা মহিলা মারা গেছে, এমনকি তার মার চিকিৎসাটা পর্যন্ত এই কুলাঙ্গার করে নাই। তো সত্যি কথা আমি জানি না আপনারা কি করে এর কমেন্ট বক্সে ভালোবাসা দেন, আপনাদের কি মাথার মধ্যে কোনো ঘিলু নাই দর্শক, যে একে গিয়ে বলেন এর মতো ভালো ছেলে দেখেন নাই, এ কি ভালো করছে? আপনারা কোন জিনিসটা দেখছেন তার মাকে নিয়ে যে সে ভালো করছে? মাকে নিয়ে কোনোদিন ডাক্তারের কাছে যেতে দেখছেন? মাকে কোনোদিন নিজের হাতে খাওয়া দিতে দেখছেন? মাকে নিয়ে কোথাও বেড়াতে যেতে দেখছেন? তাহলে কিসের জন্য আপনারা বলেন এরকম ছেলে আপনারা দেখেন না? মানে আমি আসলে বুঝি না আপনারা আসলে কি বুঝে এগুলো করেন নাকি না বুঝে বাপ্পির জন্য আপনারা মানে এত হাই হুতাশ করেন।
আবার কিছু দর্শক বলে যে এই ইউটিউব না থাকলে এরা না খেয়ে মরবে। না খেয়ে মরবে না ওরা, কারণ ওরা এতদিনে ওদের সমস্ত কিছু গুছায় নিচ্ছে। ওরা যদি এখন ইউটিউব নাও থাকে ওদের কিচ্ছু যাবে আসবে না। তিশাকে দেখেন, তিশা না খায় থাকবে? তিশা কি পরিমাণে টাকা জমাইছে, গাড়ি কিনছে, বাড়ি করছে, এখন তো শ্বশুর বাড়িতে আরাম করে রাজত্ব সহ থাকবে। তিশা না খায় থাকবে না। আর সাবিনার কথা বলতেছেন, সাবিনা জমি কিনছে, সাবিনা টাকা জমাইছে, সাবিনাও না খেয়ে থাকবে না। মিম না খেয়ে থাকবে? মিমের অলরেডি জমি কিনে ফেলছে, সেখানে বাড়ি ঘর সব করবে। এবং যখনই ওর টাকার সমস্যা থাকে তখনই মার বাড়িতে গিয়ে 1 মাস 2 মাস থেকে আসে, যাতে ওই টাকাটা ফুলফিল হয়ে যায়। তো ওরা কেউই না খেয়ে থাকবে না। খুকির কথা বলতেছেন, খুকি সুন্দর করে তার আখের গুছায় নিচ্ছে। হ্যাঁ, শারমিনের কথা বলতেছেন, তারও সব কিছু আখের গুছানো হয়ে গেছে। সো এখন যদি ইউটিউব ওদেরকে বন্ধ করে দেয় বা ইউটিউব থেকে ওদের কোনো কিছু হয়, ওদের কিচ্ছু যাবে আসবে না। হ্যাঁ, যদি কারো যাবে আসবে সেটা হচ্ছে আপনাদের দর্শকদের, কারণ আপনারা ওদেরকে দেখেন ঠিকই, আপনারা হয়তো দেখেন গিয়ে আপনাদের নিজেদের আখের আপনারা গোছান নাই। যদিও সবার শেষ পরিণতি হচ্ছে মৃত্যু, তারপরও যে কদিন বেঁচে থাকে সে কদিনও তো মানুষের চলার জন্য কিছু লাগে, তাই না? তো সেটা হয়তো আপনাদের নাই, কিন্তু ওরা যাদেরকে আপনারা ভিউজ দিচ্ছেন ওরা ঠিকই সব কিছু গুছায় নিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। এবার আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে এই নাম কি, বিল্লু। বিল্লু যে কত বড় অসভ্য, বিল্লুকে আমরা সবসময় অসুস্থ মানুষ বলেই কিন্তু বিল্লুকে সাপোর্ট করি, যে রোগা টিংটিঙা অসুস্থ, কিন্তু এই অসুস্থ মানুষটা তার বউয়ের সঙ্গে যে পরিমাণে দুর্ব্যবহার করে, একে সাপোর্ট না, একে আসলে ওই যে রাস্তায় নেমে গণধোলাই দেওয়া উচিত, ঠিক আছে? অবশ্য আমি বলবো যে আমি নাহারকে পছন্দ করতাম, কিন্তু আমি নাহারের কিছু জিনিস দেখলাম যেগুলো আমার একদম পছন্দ হয় নাই। নাহারও হয়তো তার হাজব্যান্ডকে পছন্দ করে না। দেখেন, তার স্বামী যখন হাসপাতালে ছিল, এই মহিলা একদিনের জন্য হাসপাতালে রান্না করে তার স্বামীর জন্য নিয়ে যেতে পারে নাই, সেটা শারমিনকে করতে হয়েছে। কিন্তু তাকে কিন্তু আমরা দেখছি বাড়িতে আসার পর সে তার মা বোনকে নিয়ে বাড়িতে বসে রান্না বান্না সব কিছু করতেছে। কিন্তু তারপরেও ধরেন সে মানে সে কাজের না, অযোগ্য, মানে নাহারের কথা বলতেছি, কাজের না, ঠিক আছে? সেক্ষেত্রেও কি সে ক্যামেরার সামনে এসে তার বউকে এই ধরনের কথা বলতে পারে? সম্ভবত ওদের খাবার রান্নাবান্নাতে দেরি হয়ে গেছে। আর আমরা দেখতেই পারলাম যে মাত্র হচ্ছে ও বাজার করে নিয়ে আসছে, মাত্র বাজার করে নিয়ে আসছে, সে রান্নাবান্নাটা কখন করবে, করতে তো সময় লাগবে। আর তার ছোট ছোট দুটো বাচ্চা আছে। তো এই মহিলাকে ও মনে হয় বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য ওখানে বসেছিল বা আধা ঘন্টা আগে ছিল, একটু বসেছিল। স্বাভাবিক, ওখানে অনেকেই আসে একটু গল্প টল্প করতে, তো ভালোই লাগে। তো নাহার বলার চেষ্টা করতেছে যে টিচার বলছে মিটিংয়ে যে আধা ঘন্টা আগে যেন ওখানে থাকে বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য, আর বেশিরভাগ মারাই ওখানে বসে থাকে, এটাই সে বোঝানোর চেষ্টা করলো। কিন্তু বিল্লু শেয়ানা বেশি, বিল্লু বলতেছে যে এটা নাকি তার বউয়ের কথা, এটা নাকি টিচারের কথা না। আর বলতেছে টিচার বললেই হবে নাকি আধা ঘন্টা আগে বসে থাকতে হবে, আমাদের কি সংসার নাই নাকি? হ্যাঁ, তো সেই জন্য রীতিমতো ওকে থ্রেট করতেছে যে আধা ঘন্টার মধ্যে এগুলি সব কুইটা কুইটা সব রান্না বান্না করে আমাকে দিবি, আমার ক্ষুধা লাগছে। বিশ্বাস করেন, এরকম চাকরের মতো ব্যবহার যদি একটা হাজবেন্ড করে, কোন বউ থাকে তার সাথে? আমি জানি না নাহার এই লোকের সঙ্গে থাকে কি করে। সত্যি কথা বিশ্বাস করেন, এত খারাপ ব্যবহার, এত দুর্ব্যবহার, একটা মেয়ে তার বাবা মার কাছ থেকে আসছে কি এই দুর্ব্যবহার পাওয়ার জন্য স্বামীর কাছ থেকে? মানে কি করে সম্ভব বলেন এটা? আমি জাস্ট ক্যামেরার সামনে নাহার আবার সে আবার সেটার টাইটেল দিছে স্বামী স্ত্রী দুজনের কি নিয়ে ঝগড়া হলো। লজ্জা করে না রে বিল্লু? তুই যখন বিছনায় পড়বি তখন কি তোর বউয়ের ইচ্ছা করবে তোকে সেবা যত্ন করতে? থুতু দিবে না তোর মুখের মধ্যে? তুই যে ধরনের ব্যবহার ক্যামেরার সামনে তোর বউয়ের সামনে করতেছিস, তার মধ্যে তুই তাই করে কথা বলিস, একটা মহিলাকে সম্মানও দেস না, তোর দুইটা বাচ্চার মা সে, এটুকু সম্মান তুই দিতে পারিস না। তোরা তোদের মাকেও সম্মান দিতে পারিস না, তাহলে তোকে সম্মান দিবিটা কারে? তো এই বিল্লু নিজের বউর সাথে যে এত দুর্ব্যবহার করে, ওদিকে তার বোনটা যে একটা আকাইম্মা, তার বোন যে কয়টার সময় ঘুম থেকে উঠে কই সেগুলি নিয়ে বোনকে বলে না কেন? শালা বদমাইশ। মানে ব্যাপারটা হচ্ছে তুই যখন একটা মেয়েকে বলতেছিস যে তোর দ্বারা এটা সম্ভব না যে তুই সকালবেলা উঠে রান্না বান্না করে তারপরে তুই ইয়ে করবি, কি যেন বলে, বাচ্চাকে স্কুল থেকে আনতে যাবি, এটা তোর পক্ষে সম্ভব না, তুই পারবি না। সেরকম তো তোর বোনটাও এরকম বিল্লু, তোর বোনটাও একই রকম। তোর বোনটাকে কখনো দেখছি যে হাসি মুখে রান্না করতে পারে, এক নিজে নিজে কখনো রান্না করতে পারে? এত বয়স্ক একটা মহিলা শারমিন, সেই মহিলা অন্য কারো সাহায্য ছাড়া সে একটা রান্না বান্না করতে পারে না, এতটাই আকাইমা। আর তার মধ্যে সে 12টা একটা নাকি তাকে কোমরে লাথি মেরা ফালাই দিলে তারপর নাকি সে ঘুম থেকে উঠে। তো তোর বউ তো সব কিছু কাজকর্ম করে, তোর বউকে কি তোকে এরকম লাথি দিয়ে ঘুম থেকে উঠাইতে হয় না তো? তাহলে তুই নিজের বোন যেখানে এত রকম আকাইম্মা একটা অন্যের ঘরে দিচ্ছস, তাহলে তোর বোনের সাথে যখন মারধর হয় তখন তুই কেন কথা বলিস? তোর বোনকে তো মারধরই করা উচিত। তুই যেখানে তোর বউ এত কাজ করার পরেও তুই তাকে বলতেছিস অন ক্যামেরায় যে তুই এগুলো করতে পারবি না, তুই তাকে তুই তাই করে বলতেছিস এবং হয়তো মারধরও করস অফ ক্যামেরায়, তো সেখানে তোর বোনকে যদি তার হাজব্যান্ড মারে তাহলে দোষ কি করছে? কি দোষ করছে? তোর বোন তো কিছুই করে না, আকাই মা সারাদিনই ঘুমায় থাকে, সারাদিনই বলে অসুস্থ, বিছনায় পড়ে থাকে, 1টা 2টা পর্যন্ত ঘুমায়, শাশুড়ি এসে রান্নাবান্না করে দিয়ে যায়, শাশুড়ি এসে ক্লিন করে দিয়ে যায়। এই মহিলা কিসের জন্য ওইখানে সংসার করে?
অন্যের বোনকে বলার আগে না নিজের বোনকে আগে ঠিক কর, তারপরে অন্যের বোনকে বলতে আসিস। তোর বউ বিয়ে করছিস বলে সে হচ্ছে ওই গ্র্যান্টেড না তোর জন্য। মানে আমার কাছে খুব অবাক লাগে এই সমস্ত লোকদের কী রকম তাদের চিন্তা ভাবনা, কী ধরনের তাদের মন মানসিকতা। যাই হোক, আর অন্যদিকে দেখলাম যে মিম অনেক নেগেটিভ কমেন্ট পাওয়ার পরে তার কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে। গতকালও কিন্তু তার কমেন্ট বক্স খোলা ছিল, পরে যখন লোকজন তার ওই প্রথম ভাষ্য অনুযায়ী লোকজন যখন তাকে জুতানো শুরু করছে, তারপর সে কমেন্ট বক্স বন্ধ করে দিচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।